গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় মিন্ত্রা এসছে। এরা কিন্তু সাড়ে ছটা থেকেই ডেলিভারি স্টার্ট করে দেয়। তো সাড়ে ছ সাড়ে সাতটার সময় দেখো ডেলিভারি দিয়ে গেছে। এই জামাটা আমার একটুও পছন্দ হয়নি, ড্রেসটা না যেরকম দেখেছিলাম সেরকম আসেনি। তো যাই হোক, এটা আবার রিটার্ন দিয়ে দেবো। আর ওই দেখো সকাল সকাল চলে এসেছি বারান্দায়, আমাদের এখানে মেলা বসছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল দশটা, চলে এসেছি রান্নাঘরে। আর এখান থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। চা এখনও খাইনি, মুড়ির জন্য সমস্ত কিছু মেখে টেখে রেখে দিয়েছি। মুড়িটা এবার মাখবো, বাদাম আর মুড়ি। চাও এখনও বসাইনি, চাটাও বসিয়ে দেবো। আগের দিন না আমি একটু ঘুগনি করেছিলাম, তো এই বাটিতে একটু ঘুগনিও রয়েছে। আজকে ভাবছি একটু ঘুগনিও খাবো খন। অ্যাকচুয়ালি না সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়লেও সকাল সকাল খাওয়ার কোনো অভ্যেস আমার নেইও। আর আমি মোটামুটি ষোলো ঘন্টার টাইমটা রাখছি। ধরো আগের দিন আমি যদি চারটের সময় লাস্ট খাবারটা খাই, তো পরের দিন আমি এরকম নটা দশটা এরম নাগাদই খাই। আর এখন না করতে করতে ওটা অভ্যেসও হয়ে গেছে। তো যাই হোক, চলো এবার দেরি হয়ে যাবে। আজকে চাও বসাইনি, বাসনপত্রও না এখানে ছড়ানো ছেটানো আছে। তো তাড়াতাড়ি করে আগে এই কাজগুলো সারি, চাটা আগে বসিয়ে দিই। চা বসিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, এবার চা পাতাটা দিয়ে দিই। মুড়ি খাবো বলে দেখো টমেটো, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার একটুখানি নারকোলও নিয়ে নেব। এই যে অলরেডি গুছিয়েও রেখেছি, নারকোল কাটবো একটুখানি। আজকে দুপুরেও করব ডিম। ডিম দিয়ে কি করব সেটা পরে শেয়ার করবো। এই দেখো কিরম বরফ জমে গেছে, দেখো এই দেখো বরফ জমে গেছে। এই দেখো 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 কিরম বরফ জমেছে। তো ডিমগুলোকে একটু সেদ্ধ বসিয়ে দিই, আর এর সাথে চারটে ছোট নতুন আলুও দিয়ে দেব। চাটা হয়ে এসছে, এবার দুধটা দিলাম, এবার আরেকটুখানি ফোটাবো। তো এই দেখো চা আর মুড়ি রেডি হয়ে গেছে। এবার গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। মুড়ি রেডি, গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে দেখো ডিমও বসিয়ে দিয়েছি, আলু আর ডিম দুপুরের রান্নার জন্য। খেয়ে এসেই রান্নাঘরে ঢুকবো আবার নেক্সট রান্নার জন্য। তো দেখো এখানে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, আর জলটাও পুরো টেনে গেছে। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আর আজকে রান্না করব তিল দিয়ে ডিম দিয়ে। এর মধ্যে একটুখানি পোস্ত অবশ্য ছড়িয়ে নিয়েছি, কিন্তু একদম নামমাত্র, বলতে পারো এটা হচ্ছে তিল ডিম। তো তিল বাটা করব, একটু পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন, এগুলো দিয়ে তিলটাকে বাটবো। কালকে বলছিলাম না যে ঘুগনি রান্না করেছি, তো এই হচ্ছে ঘুগনি। তো এটাও একটু গরম করে নেব, ফার্স্টে এটা একটু খাবো, মাইক্রোওভেনে গরম করে নেব।
আর একটু গোল গোল করে উচ্ছে ভাজাও করবো, তাই উচ্ছেটাও এবার কেটে নেব। চালটাও ধুয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আর এইটা হচ্ছে বুলেট রাইস, এটাকে বুলেট রাইস বলে। ঘুগনিটা গরম হয়ে গেছে, ভালো গরম হয়েছে। ওরে বাবা রে বাবা, বার করা যাবে না, খুব গরম। তো এই দেখো ঘুগনিটা গরম করে নিয়েছি। এবার আমরা দুজনে মিলে একটুখানি ফার্স্টে ঘুগনি খাবো। আর আগের দিন দেখো ঘুগনির ভাজা মশলাটাও আমি কিছুটা এই মিক্সারের মধ্যে যেমন করেছিলাম এর মধ্যেই কিছুটা রেখে দিয়েছি এর এই ঘুগনির উপর ছড়িয়ে খাওয়ার জন্য। এই হচ্ছে আমার বাটি, এই হচ্ছে অয়নের বাটি। আমারটার মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, অয়ন তো পেঁয়াজ নেবে না, তো একটু লেবু নিয়ে নেব, লেবুটা অবশ্য অয়নকেও দেবো। একটু ধনে পাতাও নিয়ে নেব। অয়ন যদিও ধনে পাতা খায় না, কিন্তু ঘুগনির মধ্যে একটু খাবে বলেছে। আর এবার দেখো এই যে এই মশলাটা একটুখানি ছড়িয়ে দেব। তো চলো এবার ঘুগনি খাওয়া যাক, আগে অয়নকে দিয়ে আসি। এই নিন। ঘুগনিটা কালকে দারুণ হয়েছিল, এখন আজকে কেমন লাগবে সেটা হচ্ছে কথা। আজকে একটুখানি পাতলা করে নিয়েছি, কালকে একদম ঘন ঘন ছিল, দারুণ লাগছে। ফার্স্টেই ভাবছি উচ্ছে ভাজাটা করে নেব। উচ্ছেটা একটুখানি ধুয়ে নিয়েছি, এবার একটু নুন হলুদ মাখাবো। আর দেখো আলু আর ডিমটা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো না দেখো কেমন দিয়েছে, একদমই মানে ভালো না। এই দেখো, বা এখন হয়তো গরম পড়ছে বা কোনো কারণে হয়তো এরকম বেরোচ্ছে ডিমগুলো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, একটু কড়কড়ে করেই ভাজবো। রান্না তো বসিয়ে দিয়েছি, আজকে হচ্ছে উচ্ছে ভাজা আর হবে তিল দিয়ে যে ডিমটা করব, ব্যাস আর কোনো কাজ সেরকম নেই। এখন ভাবছি ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে দেবো, অয়ন ঘরটা ঝাড় দিয়ে দেবে, আমি ঘরটা মুছে ফেলবো। আর অয়ন ঘরটা ঝাড় দিতে দিতেই মোটামুটি আমার রান্না অর্ধেক কমপ্লিটও হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ডিমটা রান্না করব। আর এই দেখো উচ্ছে ভাজাও করে নিয়েছি, একদম কড়া কড়া করে উচ্ছে ভাজা। আর আমি তো এই তিল ডিমের রেসিপিটা রেগুলার করেই থাকি, তো এটা আর আলাদা করে তোমাদের সাথে কি শেয়ার করব, এটা আমি এবার তাড়াতাড়ি করে রান্না করে নেব। তো দেখো তিল ডিম কিন্তু অলমোস্ট ডান। আমি এর উপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। শুধু এবার একটু নেড়ে চেড়ে এটা ঢেকে দেবো, আর উপর দিয়ে একটুখানি সর্ষের তেল অ্যাড করে দেবো, ব্যাস। এবার এটা নামিয়ে নেব, নামিয়ে সর্ষের তেলটা দেবো। স্নান সেরে চলে এসেছি, আর দেখো টেবিলের উপর সমস্ত খাবারও অয়ন নিয়ে চলে এসছে। এই হচ্ছে আমার ডিম তিল, ডিম পোস্ত বারবার বলতে যাচ্ছিলাম। দেখো উপর দিয়ে যে সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি, দারুণ গন্ধ বেরোচ্ছে। এই হচ্ছে ডিম তিল, এই হচ্ছে গরমা গরম ভাত, আর এই হচ্ছে উচ্ছে ভাজা। আজকে ভাবছি উচ্ছে ভাজাটা একটুখানি ঘি দিয়ে খাবো। তো দেখো উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, একটু ঘি নিয়েছি, আর এই হচ্ছে কাঁচা লঙ্কা। অয়নকেও এখানে খেতে দিয়ে দিয়েছি। এই বসে পড়ো।
অনেকদিন বাদে এরকম উচ্ছে ভাজা আর ঘি দিয়ে মেখে খাওয়া হচ্ছে। অনেক রকম পদ হলে না খেয়ে শান্তি হয় না, এরকম একটা দুটো পদ হলেই ভালো লাগে। বেশ একটুখানি উচ্ছে ভাজা আর শুধু ডিম। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এবার একটুখানি রেস্ট নেবো ভাবছি। এতক্ষণ একটুখানি টিভি দেখছিলাম, আর চুলটা এখনও শুকায়নি, চুলের মধ্যে লিভন দিয়ে দিয়েছি, আর চুলটা আশ্রয়ও নেই, জাস্ট বেঁধে রেখে দিয়েছি। এবার চুলটাও ভালো করে আশ্রিয়ে নেব। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেল বেলাতে। এখন তো বাজে ধরো চারটের মতন, ছটা নাগাদ হাঁটতে বেরোবো, তখন আবার তোমাদের সাথে দেখা করছি।
তো এই দেখো বেরিয়ে পড়েছি হাঁটতে বিকেলে।
এই দেখো কোথায় চলে এসেছি। চলো এদিক দিয়ে মন্দিরেও একটু প্রণাম করে যাই। মন্দিরের যে ঠাকুর না, সে হচ্ছে শিব ঠাকুর।
আর এখানে দেখো শিবলিঙ্গ কিন্তু নয়, এখানে হচ্ছে শিবজির মূর্তি রয়েছে। আর এই মূর্তিও কিন্তু অনেক আগের, এই মূর্তি তুমি সব জায়গায় দেখতে পারবে না। তো এখানে একজন আঙ্কেল বসেছিল, ইনিও কিন্তু সাউথ ইন্ডিয়ান তেলেগু। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, তো উনি আমাকে
एक ही रहते, नाम अलग अलग।
আলাগ আলাগ, হ্যাঁ, আত্মার আলাগ আলাগ।
বলছিলেন যে এটা একজন শিবজির অবতার।
लेकिन हम हम तीन तीन आदमी है, तीन आदमी का नाम अलग अलग, लेकिन।
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন এটা মহাদেবেরই মানে একজন অবতার। কিন্তু সব থেকে আমার ইন্টারেস্টিং লাগে হচ্ছে এই বটগাছ, বিশ্বাস করো আমাকে এর ভিতর থেকে যেতে হবে। আমি যখন এই বটগাছকে ছুঁই না, মনে হয় যেন আমি ঈশ্বরকে ছুঁচ্ছি। রাস্তার মধ্যে যেন মনে হচ্ছে না বাধা। এবার এখান থেকে পেরিয়ে পেরিয়ে যাওয়া। চলো হাঁটতে যাই।